চিরদিন কাহারও সমান নাহি যায়। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিনই যে আমরা জয়ী হব এমনটা সম্ভব নয়, কারণ লটারি সম্পূর্ণরূপে ভাগ্যনির্ভর একটি খেলা। তবে এটাও সত্যি যে তথ্যভিত্তিক বিচার বিশ্লেষণ, গণনা এবং অভিজ্ঞতা অনেকাংশেই সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। আমাদের পূর্ববর্তী পূর্বাভাসের তালিকা এবং ডিয়ার লটারির প্রকৃত ফলাফল এরই প্রমাণ। স্বাগতম BHURBHUVAHSVAH three six nine dear lottery insights এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন অগ্রিম জয়লাভের জন্য। আমাদের প্ল্যাটফর্ম এমন একটি জায়গা যেখানে তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং পরিসংখ্যানের মাধ্যমে ডিয়ার লটারির জয়ের সম্ভাবনাকে বাস্তবায়িত করা হয়। আপনাদের স্বপ্ন পূরণই আমাদের অঙ্গীকার। বিগত দিনের ইতিহাস ঘাটলে দেখতে পাবেন আমাদের পূর্বাভাস যথেষ্ট সফল হয়েছে। অনেক সংখ্যাই আমাদের পূর্বাভাসের তালিকার অন্তর্ভুক্ত হয়ে বিজয়ী হিসেবে বিবেচিত হয়েছে। তবে আমরা কিঞ্চিত হলেও হতাশ এবং দুঃখিত, কারণ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এর ডিয়ার লটারির রেজাল্টে মাত্র এক নাম্বারের ব্যবধানের কারণে দুইটি বড় পুরস্কার মিস করেছি। আমাদের প্রথম ভুল আমরা জানিয়েছিলাম আট দুই শূন্য সাত, সেক্ষেত্রে আট দুই শূন্য ছয় প্রথম পুরস্কার এক কোটির স্থান দখল করেছে। অপর ক্ষেত্রে আবার আমরা জানিয়েছিলাম ছয় ছয় সাত এক, সেক্ষেত্রে ছয় ছয় সাত শূন্য দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমাদের এই পরাজয়ের কাহিনীর মধ্যেও রয়েছে আমাদের গর্ব, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা আমাদের কেবলমাত্র জয়ের কাহিনীই আপনাদের শোনায় না, নামমাত্র ভুলে আমাদের পরাজয়ের কাহিনীও আপনাদের সামনে সমানভাবে তুলে ধরি। এটাই এই চ্যানেলের বৈশিষ্ট্য এবং স্বচ্ছতা ও সততার প্রতীক। এই ক্ষেত্রে আবারও আপনাদের মনে করিয়ে দিতে চাইব, লটারি জগতে একশো শতাংশ গ্যারান্টি বলে কিছুই হয় না। তবে হ্যাঁ, তথ্যভিত্তিক বিচার বিশ্লেষণ এবং আমাদের দেওয়া পূর্বাভাস আপনাদের জয়ের সম্ভাবনাকে নব্বই শতাংশ অবধি এগিয়ে নিয়ে যেতে পারে, যার প্রমাণ আমাদের চ্যানেলেই বিদ্যমান। আপনারা চাইলে আমাদের প্লে লিস্ট এবং ডিয়ার লটারির পুরনো ফলাফল চেক করে দেখতে পারেন। আমাদের দেওয়া এই নাম্বারগুলি প্রমাণ করে যে সঠিক বিশ্লেষণ ও তথ্যভিত্তিক পূর্বাভাসই সাফল্যের মূল চাবিকাঠি। আজকের অর্থাৎ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ দিনের জন্য আমাদের বিশেষজ্ঞদের বিশ্লেষণ দ্বারা নির্ধারিত সম্ভাব্য স্ট্রং মিডিল এবং পার্ট নাম্বারগুলি হল তিরানব্বই মিডিল, তেপ্পান্ন মিডিল, আটাত্তর মিডিল, উনআশি মিডিল, তেরো মিডিল, চৌদ্দ মিডিল, শূন্য দুই মিডিল, শূন্য তিন মিডিল, ছেষট্টি মিডিল। আমাদের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই সংখ্যাগুলি আজকের জন্য তো কার্যকর, এমনকি আগামী কয়েকদিনেও যদি আপনারা অনুসরণ করেন তবে উপকৃত হতে পারেন। তার প্রমাণস্বরূপ আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন বা আমাদের প্লেলিস্ট চেক করেন, দেখতে পাবেন গত চৌদ্দ তারিখ আমরা যে সম্ভাব্য মিডিল এবং তার পার্ট নাম্বারগুলি বলেছিলাম সেই দিনে খেলার পরেও গত পনেরো তারিখেও বড় পুরস্কারের ঘরে স্থান নিয়েছে। আবার পনেরো তারিখে যে সম্ভাব্য তালিকা ঘোষণা করেছিলাম সেগুলি পনেরো তারিখে খেলার পরেও আবার ষোলো তারিখে সেগুলো পুনরাবৃত্তি এবং বড় পুরস্কারের ঘরে স্থান অধিকার করেছে। আমাদের ভিডিও শুধুমাত্র সম্ভাব্য বিজয়ী নাম্বার নয়, সাফল্যের জন্য বিশেষ টিপস এবং কৌশলও শেয়ার করে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ এখানে এমন অনেক টিপস রয়েছে যা আপনার জয়ের সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে তুলতে পারে। আপনাদের সুবিধার্থে আপনাদের ভিডিও স্ক্রিনের মধ্যেই আমরা তুলে ধরি সম্ভাব্য নাম্বারের তালিকা। আমরা নিশ্চিত যে আমাদের পূর্ববর্তী ভিডিও যেনারা দেখেছেন আজ তেনারা কতটা সাফল্যমণ্ডিত, তবে অনেকেই রয়েছেন যেনারা এখন হয়তো ভিডিওগুলি আর সেই মতো পছন্দ করছেন না বা দেখতে চাইছেন না, কারণ অনেকেই হয়তো মনে করছেন যে একই ধরনের মিডিল নাম্বার বারবার দেওয়া হচ্ছে অথবা পার্ট নাম্বারের পুনরাবৃত্তি হচ্ছে। কিন্তু মনে রাখবেন, প্রত্যেক নাম্বারের রয়েছে নিজস্ব বৈচিত্র্য এবং বৈশিষ্ট্য। আমাদের বিশেষজ্ঞ দল এই বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করেই সম্ভাব্য নাম্বার তৈরি করেন। আপনারা নিজেরাই যদি বিশেষজ্ঞদের অবমাননা করেন এবং এই নবাগত ক্ষুদ্র চ্যানেলটির প্রতি যদি আস্থা হারিয়ে ফেলেন, তাহলে সাফল্যের বদলে ব্যর্থতা ছাড়া আর কিছুই পাবেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলের প্রতি আস্থা রাখুন। আপনারা যদি আমাদের ভিডিও মনোযোগ দিয়ে দেখেন তবে জয়ের সম্ভাবনা বহুগুণে বেড়ে যাবে। তাই অহেতুক অনুমান করে নিজে থেকে সিদ্ধান্ত না নিয়ে নিজেদের কষ্টের অর্জিত অর্থ অপচয় না করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনারা যারা ফর্মুলা, সূত্র বা টিপসের মাধ্যমে টিকিট কাটেন তাদের উদ্দেশ্যে বলছি, লটারি সম্পূর্ণ ভাগ্যনির্ভর খেলা। কোনো ফর্মুলা বা সূত্রে সাফল্য নিশ্চিত হয় না, তবে সঠিক তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং অভিজ্ঞতার দ্বারা সম্ভাবনা নব্বই শতাংশ পর্যন্ত বাড়ানো সম্ভব। আমাদের কথা যদি কোনোভাবে আপনাদের আঘাত করে থাকে তবে আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন, যাতে সব আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনাদের মতামত এবং সাফল্যের গল্প আমাদের জানাতে ভুলবেন না। লটারি একটি সম্পূর্ণ ভাগ্যনির্ভর খেলা। আমরা কখনোই অতিরিক্ত টিকিট কাটার জন্য কাউকে উৎসাহিত করি না। আমাদের উদ্দেশ্য কেবল সাফল্যের সম্ভাবনা বাড়ানো। আপনার স্বপ্ন আমাদের অঙ্গীকার। সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। আগামীকাল আবার ফিরে আসব নতুন সম্ভাবনার দুনিয়া নিয়ে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।